হ্যালো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে একজোড়া দুল। দেখুন, খুব সুন্দর ডিজাইনের একজোড়া দুল, কানের 4 আনা ওজনের। আশা করি ডিজাইনটি সম্পূর্ণ দেখলে আপনারা কাজটি বুঝতে পারবেন। তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখুন, আশা করি ভালো লাগবে আপনাদের। যদি ভালো লাগে তাহলে আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামতটি। আর যদি আপনারা কাজ শিখতে চান তাহলে ভিডিওটা দেখে শিখতে পারেন ডিজাইনটি কীভাবে তৈরি করা হয়। তাহলে সাথেই থাকুন, দেখুন যে ডিজাইনটি।
তাহলে ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন যে আমার ইতিমধ্যে সেন্টার পিসটি সেলা হয়ে গেছে। দেখুন সেন্টার পিসটি আশা করি আপনাদের ভালো লাগতেছে। যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আর নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি শ্রেণীটা চেঞ্জ করে নেব। এই দেখুন শ্রেণীটা চেঞ্জ করে নিলাম। এখন আমি পরবর্তী কাজটি করব। তো আপনারা সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটাই দেখুন, তাহলে কাজটা বুঝতে পারবেন যে আসলে ডিজাইনটি কীভাবে তৈরি করা হয়। আর যদি আপনারা কাজ শিখতে চান তাহলে ভিডিওটা দেখে কাজ শিখতে পারেন। তো চলুন এর পরের কাজটি দেখে নেওয়া যাক।
হুম। হ্যাঁ।
তাহলে আপনারা দেখলেন আমার ইতিমধ্যে ওই ফ্ল্যাট চেনের কাজ শেষ। এখন আমি চেনটা ছিলবো, তাই চেনটা চেঞ্জ করে নেব। তো আশা করি আপনারা কাজটা বুঝতে পারতেছেন। বুঝতে পারলে আমাকে একটা কমেন্ট করে জানাবেন আপনাদের মতামতটি। তাহলে চলুন এরপরের কাজটি দেখে নেওয়া যাক চেনটি কীভাবে ছেলা হয়। সাথেই থাকুন। তাহলে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার ডিজাইনটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখুন সেন্টার পিসটি ছিলা। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামতটি। আপনাদের একটা কমেন্টে আমার ভিডিও বানাতে উৎসাহ জাগে। দেখুন কত সুন্দর গ্লেজ মারতেছে এখন মালটা সব জায়গায়, টোপা টোপা সব সিলেছি, টোপা ডাইস। তো আপনাদের যদি কিছু জানার দরকার হয় তাহলে আমাকে একটা কমেন্ট করবেন। তো যদি আপনারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটা একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আরও নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।